আসসালামু আলাইকুম। আঁর আরেগ্গা ভিডিওত আনগরে স্বাগতম। আঁই আইজ্জা কচুরমুখী বা কচুর ছড়ি যে যেটা চিনেন এটা রান্না গরমু চিংড়ি মাছ দি। এলে আদা রসুন লইছি, কিছু পেঁয়াজ মরিচ কুচি লইছি, আর গাটি কচু আর আলু মিয়াই লইছি। ইগ্গা কড়াই বয়াই দিছি, কড়াইতে তেল দিছি, তেলেতে পেঁয়াজ কাঁচামরিচ দি, হেতে চিংড়ি মাছ এগান দি লাড়ি লাল লাল গরি লইছি, হেতে আদা রসুন এগান দি দিছি। আদা রসুন এগান দি সেখানে এখানে তেলেতে লাই লইছি। আদা রসুন তেলেতে একটু লাই লইলে আদা রসুনের গন্ধ করে না। এর হরে একটু হানি দি দিছি, হানি দি এতে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া বেগ্গান দিছি, দি আবার মিয়া লাইছি হানির লগে, মিয়াই মিয়াই ঢাকনা এগ্গা দি ঢাকি দিছি। ঢাকি দেওয়ার হরে এগান তেল উড়ি আইলে এগানেতে গাটি কচুর কচু বা কচুর ছড়ি এগান দি দিবেন, দিয়ে এগানরে ভালা মতো মশলা এগান লই মিয়া লাইবেন। মিয়াবের হরে এগ্গা ঢাকনা ঢাকি দিবেন। আবার কতক্ষণ হরে ঢাকনা উল্টাই আবার এক্কিনি লাড়ি চাড়ি দিবেন। তখন আগুন এক্কিনি মিডিয়াম হিটে রাখবেন, বেশি হিটে রাখলে হই যাইব গই। মিডিয়াম হিটে রাখলে সিদ্ধ হইব। এতে একটু গরম পানি দিবেন, গরম পানি দিলে ব্যালেন্স বজায় থাকে, নয় কিন্তু ঠরি হয়ে যাইব। এবারে আগুন বাড়াই দিবেন, বাড়াই দি উতরাই এলে তখন আবার ঢাকনা দিয়ে ঢাকি আগুনের এক্কিনি কমাই দিবেন। কচুর গাঠি বা কচুর ছড়া কিন্তু বহুত মজা, এটা স্বাস্থ্যসম্মত। কইতে কইতে আমার রান্না শেষ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।